এবার আশ্বিন মাস পড়ার আগে দুর্গাপুজোর তারিখ চলে এসেছে, ফলে প্রস্তুতিতে গতি এনেছে রাজ্যের বড় বড় পুজো কমিটিগুলো। এবছর দেবী দুর্গা দোলাই চড়ে মর্তে আগমন করছেন। শাস্ত্রমতে দেবীর আগমন বাহন দোলা হলে তা মহামারীর আশঙ্কার নির্দেশ দেয়। যদিও ভক্তদের প্রার্থনায় সব অশুভ শক্তি কাটিয়ে দেবী সকলের ঘরে আনন্দ এবং কল্যাণ নিয়ে আসবেন বলেই আশা। শহরের অন্যতম ঐতিহ্যবাহী পুজো কমিটিগুলোর মধ্যে শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা সোমবার খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা করল তাদের এবারের পুজো প্রস্তুতির। এবার তারা থিম হিসেবে বেছে নিয়েছে মায়ানমারের বুদ্ধ মন্দির। মণ্ডপ নির্মাণে থাকছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের খ্যাতনামা মণ্ডপ শিল্পী সঞ্জীব দেবনাথ, আর প্রতিমা করছেন নবদ্বীপেরই নাড়ুগোপাল দেবনাথ। উল্লেখযোগ্যভাবে তারা এবার বাজেট বাড়ায়নি, কারণ শুধু পুজোতেই নয়, ফুটবলেও এবার নতুন ইতিহাস গড়েছে ঐকতান। এই ক্লাব বিগত বছর বি ডিভিশন ফুটবল লিগে চ্যাম্পিয়ন হয়ে এবার এ ডিভিশনে উত্তীর্ণ হয়েছে। ফলে আগামী বছরের ফুটবল মরশুমে শক্তিশালী দল করার লক্ষ্যে এবার খরচে রাশ টেনেছে তারা। তবে থিম নিয়ে কোনো আপোষ নেই। এবার ঐকতান যুব সংস্থার থিম যে দর্শনার্থীদের মুগ্ধ করবে তা বলাই বাহুল্য।
শুরু হচ্ছে মায়ের আগমনে। আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়েই আমরা প্রতি বছর দুর্গাপুজোর শুভারম্ভ করে থাকি। আজকে আমাদের সেই খুঁটি পুজোর অনুষ্ঠানটি আমরা এখান থেকে শুরু করতে যাচ্ছি।
কি থিম রয়েছে, কি কোথাকার কারিগর রয়েছে, প্রতিমা শিল্পী এবং
শিল্পী থিমটা হচ্ছে আমাদের এবারের থিমটা হচ্ছে মায়ানমারের একটা বুদ্ধ টেম্পল, মায়ানমারের বুদ্ধ টেম্পল, সেটাই আমরা এবার করতে যাচ্ছি।
কীরকম বাজেট নিয়ে এবার আপনাদের?
দেখুন, বাজেট আমাদের কোনো বছরই কোনো কিছুতে ঠিক থাকে না। আমাদের প্রতি বছর বাজেট আনলিমিটেড হয়ে থাকে। আমরা পুজোর সময় আমরা খরচ করি, আমরা যেদিন বাৎসরিক হিসাব হয় সেদিন আমাদের বাজেট ধার্য হয়। কাজেই বাজেট আমাদের কোনো বছরেই শান্তিপাড়া বরাবরই আমরা বিগ বাজেটের পুজো করে থাকি। এবার বছর আলোকসজ্জা এবার এক্সট্রা কোনো কিছু না, তার না হলেও নানা রকমের লাইটিংয়ের একটা ইয়ে আছে।
আলোকসজ্জা কি থাকবে এবার, কোনো এক্সট্রা আকর্ষণ থাকবে?
পুজো ম- মণ্ডপ তৈরি এবং প্রতিমা তৈরিতে কারা রয়েছে?
প্রতিমা তৈরিতে কলকাতা নবদ্বীপের নাড়ুগোপাল দাস,
প্যান্ডেল?
প্যান্ডেল কলকাতা নবদ্বীপের Sanjit Debnath।
Bureau report, P V north east.